আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে সবাইকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সাথে উপস্থাপিত করছি সেটি হচ্ছে NAFFCO কোম্পানি Saudi Arab, একটি সুনামধন্য কোম্পানি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা নিয়মিত আমার ভিডিওটি দেখেন এবং আপনারা যারা আমাদের এই ভিসা বিডির মাধ্যমে হাজার হাজার শ্রমিক প্রবাসে গিয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে এই ইংরেজি নববর্ষের শুভেচ্ছার দিনে আমি যেই ভিডিওটি নিয়ে আসছি আপনাদের সাথে, এই ভিডিওটি ইন্টারভিউ হবে 14, 15, 16, 2025। প্রিয় বন্ধুরা, এখানে যে সকল লোক নেবে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, এখানে যারা আপনারা জানেন যে আমাদের এই ভিসা বিডির নিজস্ব একটি রেকর্ডিং এজেন্সি আছে এবং আমাদের ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। সেক্ষেত্রে আপনি যদি আপনার এই মূল্যবান যে টাকা পয়সা যদি খরচ করে প্রবাসে যাবেন, সেক্ষেত্রে যেতে পারেন এই NAFFCO কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, এখানে প্রথমে যে কথাটি হচ্ছে সেটা হচ্ছে প্লাম্বার। প্রিয় বন্ধুরা, যারা প্লাম্বারে সৌদি আরবের কাজ যেতে চান, এখানে প্লাম্বার হিসেবে যারা যাবেন তাদের বেসিক স্যালারি 1100 থেকে 1200 রিয়াল পর্যন্ত হবে। থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে, সাথে ডিউটি হবে 8 ঘন্টা। আর এখানে যারা প্রবাস ফেরত আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলবো যারা প্লাম্বারের কাজ জানেন আপনারা এই কোম্পানিটি ফাইন্ড আউট করে যেতে পারেন সৌদি আরবে। আরেকটি হচ্ছে এই কোম্পানিরই একটি কাজ, যে কাজটি আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে ইলেকট্রিশিয়ান হিসেবে যাওয়া যাবে কিনা। প্রিয় বন্ধুরা আমার, এখানে ইলেকট্রিশিয়ান হিসেবে যারা যেতে চান তাদের অবশ্যই সিভি এবং পিসি সংগ্রহ করে আপনারা যারা প্রবাসে ছিলেন ওই সকল সার্টিফিকেট যদি থাকে বা দেশের যে কোনো সার্টিফিকেট থাকলে ইন্টারভিউ করে যেতে পারবেন সৌদি আরবে। সেই ক্ষেত্রে ইলেকট্রিশিয়ানের বেসিক স্যালারি হবে 1100 থেকে 1200 রিয়াল, থাকা খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স এবং কমিউনিকেশন খরচ, যাতায়াত খরচ যা আছে সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এই ক্ষেত্রে ডিউটি হবে 8 ঘন্টা। প্রিয় বন্ধুরা, এখানে উল্লেখিত আছে, আমি প্রত্যেকটি ভিডিওতে কিন্তু বলি না, এখানে উল্লেখিত আছে 2 বছর পর পর কিন্তু আকাম টিকিটের বহন করবে কোম্পানি।
প্রিয় বন্ধুরা, যদি আপনি এই ইলেকট্রিশিয়ান হিসাবে যেতে চান, আমাদের ইন্টারভিউ 14, 15, 16 তারিখে 2025। আপনারা যদি কেউ ইলেকট্রিশিয়ান হিসেবে যেতে চান, এই কোম্পানিটি অবশ্যই অবশ্যই খুবই ভালো একটি কোম্পানি, NAFFCO company. আপনারা প্রয়োজনে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে পাইপ ফিটার। যারা পাইপ ফিটারের কাজ জানেন, আমাকে অনেকেই ফোন করেছিলেন যে পাইপ ফিটারে কি ভালো কোনো কোম্পানির কাজ আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, পাইপ ফিটারে একটি ভালো কোম্পানি NAFFCO company. আপনাদের আমি এই থাম্বনেলের মধ্যে লিখে দিয়েছি NAFFCO company সহ কোম্পানির নাম। এই NAFFCO কোম্পানিতে যদি কেউ পাইপ ফিটারে যেতে চান, সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে 1200 থেকে 1500 রিয়াল পর্যন্ত। থাকা খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স, কমিউনিকেশন সম্পূর্ণ কোম্পানি বহন করবে এই NAFFCO কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, যদি কেউ এখানে যেতে চান, এখানে কিন্তু ডিউটি হবে 8 ঘন্টা। ওভারটাইমের কথা আমি না বললেই নয়, ওভারটাইম কিন্তু এই কোম্পানির করতে হয়। তারপর আমি এটা বলবো না, 8 ঘন্টায় ডিউটি বলে দিব। আর এটারও ইন্টারভিউ হবে আগামী। প্রিয় বন্ধুরা, যারা এই পাইপ ফিটারে যেতে চান তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের এই ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান। যারা ফায়ার অ্যালার্ম টেকনিশিয়ান হিসেবে কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1300 থেকে 1600 রিয়াল পর্যন্ত। থাকা আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে এবং খাওয়া ফ্রি। ডিউটি হবে 8 ঘন্টা। আপনার যারা এই কোম্পানিতে যেতে চান, আপনারা যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তাদেরকে বলবো যে অ্যালার্ম টেকনিশিয়ান হিসেবে যদি কেউ যেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন আমাদের এই অফিসে। প্রিয় বন্ধুরা, NAFFCO কোম্পানিতে যারা ফায়ার ফাইটিং চার্জেন্ট হিসেবে কাজ জানেন তাদের অনুরোধ করব, আমাকে অনেকেই বলছিলেন যারা ফায়ার ফাইটিংয়ের কাজের কেউ কেউ জানেন কিনা, অবশ্যই আপনাকে বাস্তব অভিজ্ঞতা 4 থেকে 5 বছর থাকতে হবে, সেটা প্রত্যেকটি কাজের ক্ষেত্রে, কেননা আপনি ইন্টারভিউর মাধ্যমে যাবেন সেই জন্য। যারা ফায়ার ফাইটিং চার্জের হিসাবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1300 থেকে 1800 রিয়াল পর্যন্ত আলোচনা সাপেক্ষে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আপনাদের যারা নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন যদি থেকে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারগুলোতে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে fire alarm foreman. Fire alarm foreman হিসেবে যদি কেউ যেতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই কাজটি আছে। এবং যারা ফায়ার অ্যালার্ম চার্জেন যারা আছেন তাদেরও কিন্তু এই কাজ আছে। ফায়ার অ্যালুমিনিয়াম ফোরম্যান এদেরও কাজ আছে। এবং আরও সর্বশেষ আরেকটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পাইপ ফিটার। এগুলা প্রত্যেকটি কাজেরই কিন্তু আপনার যারা ফায়ার ফাইটিং চার্জার হিসাবে যারা ফোরম্যান হিসাবে যাবেন তাদের বেসিক স্যালারি 2000 থেকে 2800 রিয়াল পর্যন্ত হবে। এবং যারা ফায়ার অ্যালার্ম ফোরম্যান যারা যাবেন তাদের বেসিক স্যালারি 2300 থেকে 3800 পর্যন্ত হয়ে থাকবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব যারা এই ভিডিওটি দেখেছেন বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে দেওয়ার জন্য, যাতে করে আপনারা উপকৃত হন এবং আরেকজনকে উপকৃত করেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আবারও আপনার নতুন বর্ষের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।